সার্বিয়া হচ্ছে নন সেনজেনভুক্ত দেশের মধ্যে সবথেকে ভালো এবং সম্ভাবনাময় একটি দেশ। বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে বৈধভাবে জব নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে, অফার লেটার পেয়ে ভিসা নিয়ে সার্বিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। কিভাবে আবেদন করবেন, কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে, সব মিলিয়ে সবগুলো বলার চেষ্টা করব এবং অল্প সময়ে কিভাবে যাবেন সে বিষয়ে পরামর্শ দেব। সাথেই থাকুন। সার্বিয়া, যেহেতু আপনারা সার্বিয়ায় যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করছেন এবং বহুদিন চেষ্টা করছেন কিন্তু ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আপনার আশা স্বপ্ন কোনোটাই পূরণ হচ্ছে না। এর অন্যতম কারণ হচ্ছে একটি ভালো এজেন্সির মাধ্যমে আপনি কাজ করতে পারছেন না, অপরদিকে ভয় পাচ্ছেন যে আপনি টাকা পয়সা জমা করবেন, যদি টাকা পয়সা কোনো কারণে এদিক ওদিক হয়ে যায় তাহলে কি হবে, নানাবিধ চিন্তার কারণে আপনি যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, এই কারণে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না। আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, তাহলে আপনারা ভিসা প্রফেসরের সাথে কাজ করতে পারেন। আপনি কাগজপত্র জমা দিয়ে দেখতে পারেন যে আপনার যাওয়ার জন্য আপনি উপযুক্ত কিনা, আপনার কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা, অপরদিকে আপনার অফার লেটার আসে কিনা এবং ওয়ার্ক পারমিট আসে কিনা। এ বিষয়ে যখন দেখবেন আপনার সব কিছু চলে আসছে, আপনি নয় লেনদেন তখন করবেন। বিষয়টি এমন হতে পারে, আমরা নানাবিধ সুযোগ দিয়ে থাকি, যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই সুযোগগুলো আমরা তৈরি করে দিতে পারি যে আপনার ভিসা হবে, টাকা দিবেন। আমরা কিন্তু এমন সুযোগও অফার করছি যদি আপনার কাগজপত্র এবং আপনার সাথে কথাবার্তা চুক্তি ঠিক থাকে। এখন আপনার যখন ভিসা করে দেবো, এরপরে হয়তো আপনি বলতে পারেন যে আপনি আপনি আর যাবেন না, যে আমি আর যেতে চাচ্ছি না, আমার টাকা পয়সা নাই, আমার এই সমস্যা, আমার শারীরিক অবস্থা খারাপ, হ্যান ত্যান নানাবিধ বিষয়গুলো তখন সামনে চলে আসে, বাধা আসে। এই জটিলতাগুলো যদি না আসে, এই কারণে আমরা কিন্তু জামানত স্বরূপ অল্প কিছু টাকা জমা নিয়ে থাকি এবং সেটা সম্পূর্ণ জামানত স্বরূপ। এবং যখন ভিসা না হয়, কোনো কারণে পারমিট আসার পরে যদি কোনো জটিলতা তৈরি হয় বা ভিসা না পায়, তাহলে কিন্তু এই জামানতের টাকা কিন্তু সম্পূর্ণরূপে ফেরত দেওয়া হয়, এক টাকাও এখান থেকে কেটে রাখা হয় না। যেহেতু আপনার জন্য খরচ করা হয়, তারপরও কেটে রাখা হয় না। কারণ এর মূল উদ্দেশ্য হচ্ছে যদি পাঁচজনের আবেদন করা হয় একই সাথে, যদি তিনজনের ভিসা হয় দুইজনের না ভিসা না হয়, তাহলে কি হয়, ওই পাঁচজনের ভিসা করে যে টাকাটা প্রফিট করা গেল, এখানে দুইজনের কিন্তু লস দেওয়া যায়। আসলে ব্যবসায়ী লস লাভের একটা হিসেব থাকে, ব্যবসা হচ্ছে হালাল। এখন আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। সার্বিয়ায় যাওয়ার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে মানসিক প্রস্তুতি এবং আপনার একটি পাসপোর্ট। যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি অনায়াসে আবেদন করতে পারবেন। তার আগে চলুন জেনে আসি সার্বিয়া সম্পর্কে কিছু তথ্য।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ সার্বিয়া। এখন আপনারা যারা সার্বিয়ায় যেতে চাচ্ছেন, ওখানে যাওয়ার পরে কি কাজ পাবেন, কি কাজ করবেন, এই বিষয়েও নানা প্রশ্ন থেকে যায়। চলুন জেনে নিই কি কাজ রয়েছে সার্বিয়ায়।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
আপনারা সার্বিয়া যাওয়ার পরে এই কাজগুলো করতে পারবেন এবং সফলতার সাথে সেখানে থাকতে পারবেন, বসবাস করতে পারবেন। অপরদিকে দুই বছরের মধ্যেই আপনারা পিআর পাওয়ার চেষ্টাও করতে পারবেন এবং পেয়েও যাবেন ইনশাল্লাহ, যদি আপনার কোম্পানি ভালো হয় এবং আপনিও যদি দক্ষতার সাথে কাজ করেন, কোনো বদনাম না থাকে, তাহলে আশা করা যায় সফল হবেন। এখন আপনারা সার্বিয়া যাবেন, আপনি সার্বিয়া যাওয়ার পরে কি ধরনের সুযোগ সুবিধা সেখানে লাভ করবেন এই বিষয়গুলো জানা দরকার। চলুন দেখে আসি ছোট্ট একটি ভিডিও ক্লিপ।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দেখে নিলেন, জেনে গেলেন কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য অপেক্ষা করছে সার্বিয়া। আসলে সার্বিয়ার পরিস্থিতি বর্তমানে খুবই ভালো এবং ভিসা হচ্ছে অল্প সময়ে। আরেকটি আশ্চর্যের বিষয় হচ্ছে মাত্র বিশ দিনে পারমিট চলে আসছে পিপিজেড নাম্বার সংযুক্ত। সার্বিয়ার এর আগে যারা ফাইল জমা করেছিল প্রসেসিং টাইমটা অনেক বেশি লেগেছে। এর অন্যতম কারণ ছিল যে সার্বিয়ার যে সিস্টেমটাকে অনলাইন করা, পিপিজেড নাম্বার সহ শুরু করে আবেদন প্রক্রিয়া সমস্ত কিছু অনলাইনে হয়ে গেছে। এখন যে আপডেট সিস্টেমে কাজ হচ্ছে এই কারণে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আশা করা যায় এই সময়ে যারা আবেদন করবে তারা অত্যন্ত লাভবান হবে এবং ভিসা পাবে অল্প সময়ে। এবার আপনি যদি বৈধভাবে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে চান, আপনার কি ডকুমেন্টস প্রয়োজন হবে দেখে নিই। চলুন দেখে আসি এক পলক।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ডকুমেন্টসগুলো আপনারা সাথে নিয়ে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে। আশা করা যায় আপনাকে তারা সঠিকভাবে সহযোগিতা করবে এবং আপনার ভিসা পাওয়ার জন্য জব অফার লেটার এবং পারমিট পাওয়ার জন্য একটি বৈধ কোম্পানিতে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দিবে এবং আপনি ভিসা লাভ করে সফলভাবে আপনার স্বপ্নের দেশ সার্বিয়ায় যেতে পারবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। খোদা হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero.
অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.